বহুত নামওয়ালা, ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা, যাদেরকে দুনিয়াতে ইজ্জতওয়ালা বলা হইতো, যাদের কথায় দুনিয়া কাঁপতো, সমস্ত জগৎ তাদের পিছনে পিছনে ঘুরতো, জেরে জমি দাফন কর দান, এরকম অনেক মানুষকে জমিনের নিচে দাফন করা হয়েছে। কারণ হাস্তি তাদের অস্তিত্বের থেকে একটা হাড়ও এখন আর বাকি নেই। এরকম বহুত জগতের মধ্যে বাদশারা আসছে, রাজারা আসছে, তারা কেউ দুনিয়াতে নাই। কবি শেষের শেষ যেটা বলতেছেন, এটা আমি আপনাদের শোনাই দিচ্ছি। খায়রে কোনা কোনানো গনিমত শুমারে, ভালাই করো, ভালো আমল করো, এই অমুক ব্যক্তি, গনিমত শুমারে, এবং তোমার জীবনকে তুমি গনিমত মনে করো, এটা গনিমত। যা পেয়েছে তোরকে বাঙ্গে বড়া যাতে ফোলা নামান, ওই সময়ের আগে যে সময় বলা হবে ওখানে অমুক তো মরে গেছে, অমুক তো মারা গেছে।